তো চলে এলাম কিন্তু আজকে আবার। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন সকালে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম কিন্তু তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো নতুন সকালে নতুন ব্লগ কিন্তু এখন থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 8টা। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করলাম। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে নিয়ে, জামা কাপড়টা ছেড়ে নিয়ে একটু চা করে চা খেয়ে নিয়ে তারপর হচ্ছে এই দেখো কাজে কিন্তু হাত দিয়েছি। তো সকালের যেগুলো টুকটাক আছে আশিবাসি কাজ থাকে সেগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে নিয়েছি। আর উঠতে একটুখানি দেরি হয়ে গেছে আজকে মতো ওই 7:30 কি 7:15 এরকম টাইমে কিন্তু আজকে আমি উঠেছি। তো উঠে নিয়ে হচ্ছে সকালবেলা বাসি কাজ টাজগুলো সব সেরে নিলাম, নিয়ে একটু চা করে চা খেয়ে নিলাম। আর হচ্ছে তোমার দাদাভাই গেছে কাজে। তো কতদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, সেটা তো তোমাদেরকে বলেছি। তো আজকের ওয়েদারটাকে একটু কিন্তু অন্যরকম আছে জানো তো। তো দেখা যাক কী হয়, সারাদিনে বলা যাচ্ছে না যে কি হবে। তো যাই হোক, যে আগে ভিজে জামা কাপড়গুলো যেগুলো ছিল সব কিন্তু এই দেখো আমি মেলে দিলাম। দিয়ে সকালবেলা তোমার দাদাভাই যাওয়ার সময়, মানে কাজে যাওয়ার সময়, ও তোমার দাদাভাই আজকে গেছে হচ্ছে ওই 6:30 নাগাদ। তো যাওয়ার আগে এরকম মাছ কিনে রেখে গেছে। দেখেছো কী মাছ বলো তো বন্ধুরা? এগুলো কিন্তু পুঁটি মাছ। তো তোমার দাদাভাই তো খুব ভালোবাসে আর আমি তো খুবই ভালোবাসি। তো পেয়েই কিন্তু রাস্তায় পেয়ে আর কি মাছটা কিনে রেখে গেছে। তো পুঁটি মাছগুলো বেশ কিন্তু বড় বড় সাইজ আর একদম টাটকা মাছ জানো তো। তো ওই জন্য তোমার দাদাভাই কিন্তু কিনে রেখে গেছে। এই দেখো পুঁটি মাছগুলো কি সুন্দর দেখেছো। তো তোমার দাদাভাই তো জানে যে আমি পুঁটি মাছ খেতে খুব ভালোবাসি আর তোমার দাদাভাইও ভালোবাসে, তাই আর মানে পেয়েই একদম সঙ্গে সঙ্গে কিনে নিয়েছে। তো দুজনে খাবো তো তাই অল্পই মাছ নিয়েছে, যেহেতু ছেলে মেয়ে পুঁটি মাছ খেতে পারবে না, কাঁটা বলে তো ওরা খেতে পারে না, তো ওই জন্য অল্প করেই কিনে রেখে গেছে। তো এই জামা কাপড়গুলো মেলে দিয়ে যে আমি মাছটাও কেটে নিচ্ছি, যেহেতু রান্নাটাও তো করতে হবে। আর তোমার দাদাভাইও কিন্তু তাড়াতাড়ি কাজ থেকে চলে আসবে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাবান্নাটাও আমি সেরে নেবো। ও তার থেকেও হচ্ছে এক্সট্রা একটু কাজ আছে। এক্সট্রা কাজ বলতে কি, আজকে ভাবছি কটা জামা কাপড় কাচবো, কেচে তো দেবো, তারপরে যা হবে হবে দেখা যাবে। তো ওটা ভেবেই আমাকে না মাছটা কেটে নিই, তারপর হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো। তো এই যে মাছটা তো কাটা হয়ে গেছে, এবার একটু ভালো করে করে এই দেখো ঘষে নিচ্ছি, কেন পুঁটি মাছের আঁশ তো একদম ছোট ছোট থাকে। তো এই যে কলপারে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে রেখে এলাম। রেখে দিয়ে এখানে দেখো এই যে বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপরে হচ্ছে তোমার একটা কাঁথা আছে, কটা তোমার দাদাভাইয়ের কটা জামা প্যান্ট আছে, তারপরে ছেলের স্কুল ড্রেস আছে। তো ভাবলাম না এগুলো আজকে কেচে দিই, ওয়েদারটা তো মোটামুটি ঠিকই আছে, পরে কী হবে দেখা যাবে। তো ওটা ভেবেই হচ্ছে এই দেখো জামা কাপড়গুলো কিন্তু আমি ভিজিয়েই দিচ্ছি। তো এই যে প্রথমে দেখো সাদা জামা প্যান্টগুলো আগে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু যদি অন্য কিছু থেকে রং উঠে দাগ লেগে যায়, ওই জন্যই দেখো তোমার দাদা ভাইয়েরও সাদা একটা জামা আর ছেলেরও স্কুল ড্রেস, তারপর হচ্ছে গেঞ্জি টেঞ্জি এগুলো, তো ওইগুলো ভিজিয়ে ওই যে ডেস্কিটায় আলাদা করে রেখে দিলাম। তারপরে হচ্ছে এই যে তোমার দাদা ভাইয়ের জামা কাপড় আমার আছে, তো এগুলোই যে ভিজিয়ে নিই। আর কি বলো তো, আমি একটুখানি গরম জলেই কিন্তু এগুলো ভিজালাম, যেহেতু এখন মানে বৃষ্টি কাদা কোদা হয়, ধুলো হয়, তারপরে ছেলে মেয়ে ঘরে থাকলে না চাদর টাদর দেখবে বেশি নোংরা হয়ে যায়। তো একটুখানি গরম জলে দিয়ে নিলে কি হয় বলো তো, বেশি কাচতে হয় না, তো নোংরাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। এটার জন্যই আমি কিন্তু একটুখানি গরম জলে দিয়েই ভিজাই জামা কাপড়। তাই বলে খুব গরম না, একদম হালকা গরমের মধ্যেই একটু ভিজিয়ে নিই, তাহলে আর কি নোংরাটা ছেড়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে এই দেখো চলে এলাম কিন্তু সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে সকালবেলা তো হচ্ছে তোমার এই যে ছেলেকে হচ্ছে ছাতু মুড়ি খাইয়ে আজকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো যেহেতু আজকে হাফ বেলা স্কুল আছে শনিবার, তো ওই জন্য ভাবলাম যে না হচ্ছে ছাতু মুড়ি খেয়েই ছেলে চলে গেল স্কুলে। তারপরে যে রান্নাবান্নার বসিয়েছি আমি। তো এখানে এই যে দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তো এই যে মিষ্টি কুমড়ো আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর ওই যে মাছ তো দেখলেই, আর ফ্রিজেও 2-3 পিস মতো রুই মাছ রয়েছে, তো ওটা দিয়ে ছেলে মেয়ের হয়ে যাবে। আর তোমার দাদা ভাই আমার জন্য তো পুঁটি মাছ রাখলাম দেখলে। তো এই যে কুমড়ো আলুর তরকারিটা চিংড়ি মাছ ভেজে দিয়ে এই যে কিন্তু বসিয়ে দিচ্ছি, দেখেছো? তো কুমড়ো আলু বলো বা ছাঁচি কুমড়ো বলো, যাই হোক, এইগুলো না একটু মানে চিংড়ি মাছটা যে রান্না করলে কিন্তু টেস্টটাই অন্য রকমের হয় দেখবে। তো ওই জন্য আমি ফ্রিজে চিংড়ি মাছ ছিল ওটাই বার করে নিলাম। তো ভাবলাম না কুমড়ো আলুটা চিংড়ি মাছ দিয়েই আজকে করব। তো এই যে তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখেছো? তো মানে কুমড়ো আলুটা আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা একটু নেড়ে চেড়েই এই যে জল দিয়ে দিয়েছি। তো এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, ফুটতে থাকুক, ততক্ষণে চলো আমি অন্য কাজগুলো সেরে আসি। তো এই তো তরকারিটা হচ্ছে, আর ওদিকে গিয়ে তোমার হচ্ছে আমি ঘরটাও একটুখানি পরিষ্কার করে রেখে এলাম। এসে এই যে এখানে দেখো, এই যে মাছটা পাতায় দেওয়া হবে আজকে, তো কলা পাতায়। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও যে এরকম কলা পাতায় মাছ ভাজা কেমন বন্ধুরা। তো এই যে রুই মাছ ছিল বললাম, এই যে তো 3 পিস মতো এই যে রুই মাছ ছিল, সেটাও ওই যে আমি পাতায় দিয়ে দিলাম। আর মাছের একটুখানি তেলও ছিল জানো তো, যেটা আমার ছেলে খেতে খুব বেশি ভালোবাসে, তো সেটা ওই যে মেখে পাতায় দিয়ে দিচ্ছি। এরা এই দেখো পুঁটি মাছগুলো।
তো এর সাথে একটুখানি কিন্তু আমি আলুও দেবো, জানো তো, পাশে। তো এই যে আলু, টমেটো, পেঁয়াজ একটুখানি কুচিয়ে নিয়েছি। তো এটা আমি কিন্তু এই মাছের পাশেই দেবো। এরকম করে মাছ পাতায় খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো তোমরা কিন্তু আজকে দেখে নিলে, তো অবশ্যই কিন্তু এরকম ট্রাই করতেই পারো, খুব ভালো লাগবে, জানো তো। তো আমরা তো খুব খুব ভালোবাসি এটা খেতে, যেহেতু বাঙালি তো খেতে খুব ভালোবাসি, ওই জন্য কিন্তু এভাবে মাঝে মাঝেই আমি এই রেসিপিটা করি। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। তো দেখে নিলে আজকে পদ্ধতিটা আমি কিভাবে করেছি, সেটা তো অবশ্যই দেখে নিয়েছো তোমরা, অবশ্যই ট্রাই করো কেমন। আমার তরকারি তো হয়ে গেছে, আর এই যে এবার এই মাছ পাতাটাও কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো এটা হতে তো অনেকটা সময়ের দরকার, তো এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে কিন্তু আমার কেচে স্নান করা হয়ে যাবে, জানো তো বন্ধুরা। যেহেতু মাছ কলা পাতায় মাছ দিলে, মানে কলা পাতায় করে মাছ ভাজলে সেটা কিন্তু অনেকটা টাইমের ব্যাপার, যেহেতু বেশি জোরে মানে জাল দেওয়া যাবে না, ওটা একদম কম আঁচেই ভাজতে হবে আস্তে আস্তে করে, অনেকটা সময় দরকার। তো সেই জন্য আমি ওটা বসিয়ে দিয়ে একদম গ্যাসটা স্লো করে দিয়ে এসেছি, ওটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে নিই, চলো। তো যেহেতু এখনও রোদটা হালকা আছে, তো দেখা যাক পরবর্তী কী হবে। তো যা হবে হবে দেখা যাবে, কিন্তু আজকে মনের জোর নিয়েই জামা কাপড়গুলো কাচতে নেমে পড়েছি। তো বৃষ্টি হলে তো কিছু করার নেই, সে পরে দেখা যাবে। তো ভাবলাম না, জামা কাপড়গুলো আজকে আমি কাচবই কাচবো, তাতে যাই হয়ে যাক। তা এখন অবধি তো মোটামুটি রোদের তাপ আছে দেখতে পাচ্ছি, পরবর্তীতে কি হবে জানি না। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো কেচে নিই। আর একটু আগে কেচে দিলে হয়তো ভালো হতো, হয়তো কিছুটা হলেও শুকিয়ে যেত। তো হলো না, সেটা ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে রান্না করতে গেলাম, যেহেতু তোমার দাদাভাই কাজ দিয়ে চলে আসবে, ওই জন্য জামা কাপড়গুলো কাচতে কিন্তু দেরি হয়ে গেল। তো এই দেখো জামা কাপড়গুলো কেচে আমি একদম স্নান করে রেডি হয়েই কিন্তু জামা কাপড়গুলো মেলতে এলাম। যেহেতু পুরো দমে ভিজে গেছি জামা কাপড়গুলো কাচতে গিয়ে, আর তার থেকে বড় কথা যে মানে হচ্ছে পাশের বাড়িতে মেলতে আসতে হবে, ভাবলাম যে না একবারে স্নানটাও করে নিই। তো স্নান করে জামা কাপড়টা পরে নিয়ে এই যে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো এসে দেখি মাসিরও কিছু কিছু জামা কাপড় ছিল ছাদে মেলা, সেগুলো এই যে শুকিয়ে গেছে, সুন্দর শুকিয়ে গেছে। তো সেগুলো এই যে নামিয়ে রাখলাম। যে ছাদটা একদম বৃষ্টিতে ধুয়ে ধুয়ে না পুরো পরিষ্কার হয়ে গেছে। তো নিচে মেললেও এখন আর অসুবিধে নেই। তো মাসিদের শুকনোগুলো ওই জন্য ওই যে নিচে নামিয়ে রাখলাম, দিয়ে হচ্ছে আমি এই যে মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর এদিকে দেখতে পাচ্ছ মেঘটা কিন্তু আসছে আসছে, জানো তো, অন্ধকার হয়ে আসছে আসছে। তো ভাবছি যে মেলছি তো অন্ধকার হয়ে তো আসছে, কি হবে কি জানি। তো যাই হোক মেলি, তারপরে দেখা যাবে কি হবে।
বৃষ্টি হলে তো আর কিছু করার নেই, কেন ওটা তো আমাদের হাতে নেই, তাই না? তো এইভাবেই চলছে, মেঘ বৃষ্টি রোদ নিয়ে এইভাবেই চলছে আজকে এক মাস ধরে, কী আর করা যাবে বলো? তো যাই হোক, এই যে আমার জামা কাপড়গুলো মেলা প্রায় কমপ্লিট। তো চলো আজকের মতো ব্লগটা এই অবধি। এই দেখো সুন্দর করে জামা কাপড়গুলো মেলে।